এইবারে সেই মহেন্দ্র খন, এইবারে সেই মহেন্দ্র খন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর সভাপতি হলেন উপাচার্য মহোদয়, আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন তার নাম আমি ঘোষণা করছি। তিনি সাত হাজার নয়শো তিরাশি ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন ইব্রাহিম রনি। রনির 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 নিকটতম প্রতিদ্বন্দ্বী রনির রনির নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সাদ্দাত হোসেন হৃদয়, সে পেয়েছে চার হাজার তিনশো চুয়াত্তর ভোট। এইবারে আমি একটু ভিন্নভাবে একটু চাই। এখন আমাদের পরবর্তী দুইটা পদ এখানে অবশিষ্ট আছে, সেটি হলো সাধারণ সম্পাদক এবং ভাইস প্রেসিডেন্ট। আমি নাম ঘোষণা করব। নাম ঘোষণার পরে আমি চাইব যে তারা যেন স্টেজে চলে আসে। যেহেতু দুইটা বিশেষ গুরুত্বপূর্ণ পোস্ট এবং আরেকটা যুগ্ম সাধারণ সম্পাদক, তিনজনই যদি একটু আমাদের স্টেজে চলে আসে তাহলে ভালো হবে। আমি আগে নামটা ঘোষণা করে তারপরে তোমাদের আমি একটু সামনে ডাকবো। সাধারণ সম্পাদক পদে সাইদ বিন হাবিব আট হাজার একচল্লিশ ভোট পেয়েছে।
সাইদ বিন হাবিব আট হাজার একত্রিশ ভোট পেয়েছে, আট হাজার একত্রিশ ভোট পেয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সাফায়াত হোসেন পেয়েছে দুই হাজার সাতশো চব্বিশ ভোট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমি সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক পদের বিজয়ীর নাম ঘোষণা করব। এই পদে সাজ্জাদ হোসেন মুন্না পাঁচ হাজার পঁয়তাল্লিশ ভোট পেয়ে আইয়ুবুর রহমান তৌফিক সাত হাজার তৌফিকের কাছে হেরে গেছেন। আইয়ুবুর রহমান তৌফিক, আমি বলছি আমি বলছি আইয়ুবুর রহমান তৌফিক সাত হাজার চোদ্দ ভোট পেয়ে বিজয়ী হয়েছে। আর